আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের এই বইয়ের সৃজনশীল এক এবং সৃজনশীল দুই আজকে আমরা সমাধান করব। তার আগে প্রথমে আমরা সৃজনশীল এক এটি সমাধান করে নেই। সৃজনশীল একে সারণী ক, সারণী খ দুটি সারণী দেওয়া আছে। তুলনার বিষয় পশ্চিম পাকিস্তান কত পার্সেন্ট, পূর্ব পাকিস্তান কত পার্সেন্ট। সেনা কর্মকর্তা পশ্চিম পাকিস্তানে ছিল পঁচানব্বই পার্সেন্ট এবং পূর্ব পাকিস্তানে ছিল পাঁচ পার্সেন্ট। সাধারণ সৈনিক পশ্চিম পাকিস্তানে ছিল ছিয়ানব্বই এবং পূর্ব পাকিস্তানে ছিল চার পার্সেন্ট। নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিল পশ্চিম পাকিস্তানে একাশি পার্সেন্ট এবং পূর্ব পাকিস্তানে উনিশ পার্সেন্ট। নৌবাহিনীর অন্যান্য পদ পশ্চিম পাকিস্তানের একানব্বই এবং পূর্ব পাকিস্তানে নয় পার্সেন্ট। আমরা সারণী কত দেখতে পাচ্ছি যে পূর্ব পাকিস্তানের পার্সেন্টগুলো অনেক কম। সারণী খতে আবার দেখো, উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানে পায় পাঁচশো কোটি টাকা আর পূর্ব পাকিস্তানে পায় একশো তেরো কোটি টাকা। এখন আমরা দেখে নেই কয়ের উত্তরটি। কয়ের প্রশ্নটি হচ্ছে, পাকিস্তানি শাসন আমলে বাঙালিদের জাতীয় মুক্তির প্রথম আন্দোলনের নাম কি ছিল? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে, পাকিস্তানি শাসন আমলে বাঙালিদের জাতীয় মুক্তির প্রথম আন্দোলনের নাম ছিল ভাষা আন্দোলন। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রভাব কি? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে, ছয় দফা দাবিনামায় পূর্ব বাংলার জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক সহ সকল অধিকারের কথা তুলে ধরা হয় বলে একে বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয়। ছয় দফা কর্মসূচি বাঙালির জাতীয় চেতনামূলে বিস্ফোরণ ঘটায়। এতে প্রত্যক্ষভাবে স্বাধীনতার কথা বলা না হলেও এ ছয় দফা কর্মসূচি বাঙালিদের স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করে। এ ছয় দফা দাবির পথ ধরে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এ কারণে ছয় দফাকে বাঙালির মুক্তি সনদ বলা হয়। আমরা ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী যে বৈষম্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করা। সারণী ক থেকে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের যে বৈষম্য এটি আমরা দেখে নেই। দেখে নেই গয়ের উত্তরটি। গয়ের উত্তরটি হচ্ছে, সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর প্রতিরক্ষা ক্ষেত্রে বৈষম্যের চিত্র ফুটে উঠেছে। পাকিস্তান পাকিস্তান সৃষ্টির আগে পূর্ব বাংলা অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাসহ বিভিন্ন ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানের চেয়ে অগ্রসর ছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিম পাকিস্তানের শাসন শোষণ প্রতিষ্ঠার ফলে পূর্ব পাকিস্তান দ্রুত পিছিয়ে যেতে থাকে। বিভিন্ন ক্ষেত্রে বৃদ্ধি পেতে থাকে দুই অঞ্চলের মধ্যকার বৈষম্য। এসব ক্ষেত্রের মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্র অন্যতম। প্রতিরক্ষা ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনীর স্থল, নৌ ও বিমান বাহিনীতে বাঙালিদের নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্য বিরাজ করেছিল। মোট অফিসারের মাত্র পাঁচ পার্সেন্ট, সাধারণ সৈনিকদের মাত্র চার পার্সেন্ট, নৌবাহিনীর উচ্চপদে উনিশ পার্সেন্ট, নিম্নপদে নয় পার্সেন্ট, বিমান বাহিনীর পাইলটদের এগারো পার্সেন্ট এবং টেকনিশিয়ানদের এক দশমিক সাত পার্সেন্ট ছিল বাঙালি। উদ্দীপকের সারণী ক থেকে উপরোল্লিখিত প্রতিরক্ষার ক্ষেত্রে বৈষম্যের চিত্রই দেখতে পাই। অতএব বলা যায়, সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর প্রতিরক্ষার ক্ষেত্রে বৈষম্য ফুটে উঠেছে। আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ। সারণী খ এ প্রদর্শিত বৈষম্যের পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির প্রকৃত অবস্থা মূল্যায়ন করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, উদ্দীপকে সারণী খ এ প্রদর্শিত বৈষম্যের পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির প্রকৃত অবস্থা ছিল ভয়াবহ বৈষম্যমূলক। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তান অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করেছিল। উনিশশো পঞ্চান্ন এবং উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো উনষাট এবং ষাট সাল অর্থবছর পর্যন্ত পূর্ব পাকিস্তান লাভ করেছিল মোট বাজেটের বরাদ্দের মাত্র একশো তেরো কোটি তিন লাখ আশি হাজার টাকা। অপরদিকে পশ্চিম পাকিস্তান পেয়েছিল পাঁচশো কোটি টাকা। একইভাবে উনিশশো ষাট এবং একষট্টি থেকে উনিশশো চৌষট্টি এবং পঁয়ষট্টি অর্থবছর পর্যন্ত পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল ছয় হাজার চারশো আশি মিলিয়ন টাকা, আর পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে ছিল তা ছিল বাইশ হাজার দুইশো তিরিশ মিলিয়ন টাকা। পূর্ব বাংলার পাট, চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো তার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। ফলে ব্যবসায়, বাণিজ্য, শিল্প উৎপাদন, কৃষিসহ অর্থনীতির সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের চাইতে কয়েক গুণ পিছিয়ে পড়ে। পরিশেষে বলা যায়, উদ্দীপকে প্রদর্শিত সারণী খ এর মাধ্যমে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যকার অর্থনৈতিক বৈষম্যের চিত্র ফুটে উঠেছে। এ বৈষম্য ছিল ভয়াবহ ও হতাশা বঞ্চক। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখব আমরা সৃজনশীল দুই।
সৃজনশীল দুয়ে এখানে সারণী ক এবং সারণী খ, এখানে দুটি সারণী দেওয়া আছে। পার্সেন্টগুলো পূর্ব পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যে পার্সেন্টগুলো আছে এগুলো দেওয়া আছে, আমরা দেখে নেই। প্রশ্ন ক, কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে যুক্তফ্রন্ট গঠিত হয়। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা সৃজনশীল দুইয়ের খ, বাংলাদেশে জাতীয় চেতনা ও বাঙালি জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে বাংলা ভাষা, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও বাঙালির জাতিগত পরিচয়ে যে জাতীয় ঐক্য গড়ে ওঠে সে জাতীয় ঐক্যকে বলা হয় বাঙালি জাতীয়তাবাদ। মূলত উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় চেতনার জন্ম হয় তাই বাঙালি জাতীয়তাবাদ। বাঙালি জাতীয়তাবাদ হচ্ছে বাঙালি জাতির ঐক্যের প্রতীক। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, ছয় দফার কোন দাবি চিত্র ক এ প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে ছয় দফার আধা সামরিক বাহিনী গঠনের দাবিটি চিত্র ক এ প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে পাকিস্তান স্বাধীনতা লাভের পর প্রতিরক্ষা ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনীর স্থল, নৌ ও বিমান বাহিনীতে বাঙালিদের নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্য বিরাজ করেছিল। মোট অফিসারের মাত্র পাঁচ পার্সেন্ট, সাধারণ সৈনিকদের মাত্র চার পার্সেন্ট, নৌবাহিনীর উচ্চপদে উনিশ পার্সেন্ট এবং নিম্নপদে নয় পার্সেন্ট, বিমান বাহিনীর পাইলটদের এগারো পার্সেন্ট এবং টেকনিশিয়ানদের এক দশমিক সাত পার্সেন্ট ছিল বাঙালি। অধিকন্ত আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় কোনো নিয়মিত ও প্রশিক্ষিত বাহিনী না থাকায় পূর্ব পাকিস্তান সম্পূর্ণরূপে অরক্ষিত ছিল। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের সময় পূর্ব পাকিস্তানের জনগণ এ বিষয়টি গভীরভাবে উপলব্ধি করে। উদ্দীপকে ক এ প্রদর্শিত তথ্যে মূলত প্রতিরক্ষার ক্ষেত্রের বৈষম্যের চিত্রটি ফুটে উঠেছে, যার ফলশ্রুতিতে আঞ্চলিক নিরাপত্তাও ছিল হুমকির মুখে। এ উপলব্ধি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবিনামায় আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি উত্থাপন করা হয়। এতে বলা হয়, আঞ্চলিক সংহতি রক্ষা ও জাতীয় নিরাপত্তামূলক ব্যবস্থায় যথাযথ ভূমিকা পালনের জন্য অঙ্গরাজ্যগুলোকে তাদের নিজস্ব কর্তৃত্বাধীনে কর্তৃত্বাধীনে আধা সামরিক বাহিনী বা আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতা দিতে হবে। অতএব বিষয়টি স্পষ্ট যে ছয় দফার আধা সামরিক বাহিনী গঠনের দাবিটি চিত্র ক এ প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল।
আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ। চিত্র খ এ প্রদর্শিত বৈষম্যের কারণেই ছয় দফা দাবি তোলা হয়েছিল। তুমি কি এ বক্তব্যের সাথে একমত? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, উদ্দীপকের চিত্র খ এ প্রদর্শিত বৈষম্যটি হল অর্থনৈতিক বৈষম্য। শুধুমাত্র অর্থনৈতিক বৈষম্যের কারণেই ছয় দফা দাবি তোলা হয়েছিল। আমি এ বক্তব্যের সাথে পুরোপুরি একমত নই। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তান অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করেছিল। পূর্ব বাংলার পাট, চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো তার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। ফলে ব্যবসায়, বাণিজ্য, শিল্প উৎপাদন, কৃষিসহ অর্থনীতির সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের চাইতে কয়েক গুণ পিছিয়ে পড়ে। এ বিবেচনায় ছয় দফা দাবির অন্যতম প্রেক্ষাপট হিসেবে অর্থনৈতিক বৈষম্যকে বিবেচনা করা যায়। ছয় দফা দাবির বেশিরভাগ দাবি অর্থনৈতিক বৈষম্যকে কেন্দ্র করে রচিত হলেও এটিকেই একমাত্র কারণ হিসেবে বিবেচনা করা যাবে না। কেননা ছয় দফার প্রথম দফাতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সংসদীয় পদ্ধতির সরকার গঠনের কথা বলা হয়েছে, যা রাজনৈতিক বৈষম্যের প্রতিফলন। আবার দ্বিতীয় দফায় ক্ষমতা বন্টনের যে বিষয়টি উল্লেখ করা হয়েছে তা প্রশাসনিক বৈষম্যের ফল। অনুরূপভাবে ষষ্ঠ দফায় প্রদেশগুলোতে আধা সামরিক বা পারামিলিশিয়া বাহিনী গঠনের দাবিটির মধ্য দিয়ে প্রতিরক্ষা ক্ষেত্রে বৈষম্যের বিষয়টি ফুটে উঠেছে। পরিশেষে বলা যায়, চিত্র খ এ প্রদর্শিত বৈষম্য অর্থাৎ অর্থনৈতিক বৈষম্যের কারণেই ছয় দফা দাবি তোলা হয়েছিল। এই বক্তব্যটি পুরোপুরি সঠিক নয়। আমি সঙ্গত কারণে এই বিষয়টির সাথে দ্বিমত পোষণ করছি। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা দেখে নিলাম তোমাদের সৃজনশীল এক এবং সৃজনশীল দুই, এটি আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।